খেলার বাইশ মিনিটের সময় প্রথমে ড্যানিয়েল কলম্বিয়ার ড্যানিয়েল একটি সুযোগ পেয়েছিলেন ডান দিক থেকে তাকে পাশ দেওয়া হয়েছিল সে জোরালো শট মেরেছিল কিন্তু আর্জেন্টিনার গোলকিপার এলিয়ানো মার্টনেস পা দিকে চাপে পরে তার এই সুযোগটি প্রতিহত করে খেলার চৌত্রিশ মিনিটে দিদিয়ার দ্রব্য দ্বিতীয় কলম্বিয়ার পক্ষ থেকে দ্বিতীয় সুযোগটি পেয়েছিলেন অপেক্ষিত সহজ সুযোগ বলা যায় প্রথমার্ধের মধ্যে কলম্বিয়ার যে সুযোগগুলো পেয়েছিল এটাকে তার সহজতম সুযোগ কিন্তু সে তার জল শট গোলপোস্টে সামান্য উপরে বার দিয়ে সামান্য একটু উপর দিয়ে চলে যায় আর্জেন্টিনার প্রথম সুযোগটি আসে খেলা সাঁত্রিশ মিনিটের সময় ডি মারিয়াকে মেসে একটি পাশ দিয়েছিলেন ডি মারিয়া বাম আপনারা জানেন বাম দিয়ে খেলে বাম দিক থেকে সে দৌড়ে এসেছিল কিন্তু তার ওই মানে পাসটি সে গোলও অবশ্যই শর্ট মেরেছিল কিন্তু তাকে অফসাইড দেখানো হয় সামান্যের জন্য সেই অফসাইড পজিশনে প্রয়োজন তারপরে প্রথমদের ঠিক এক মিনিট আগে চৌচল্লিশ মিনিটের সময় দ্বিতীয় একটি সুযোগ সুযোগ পেয়েছিল মেসি কিন্তু মেসির তার মেসির ওই শটটি কলম্বিয়ার গোলকিপার ডান দিকে জাপিয়ে পড়ে প্রতিহত করে কর্নারের বিনিময়। তারপর দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয় দ্বিতীয়ার্ধে বাহাত্তর মিনিটের সময় মেসি প্রয়োজন মাঠে মাঠের মধ্যে হঠাৎ করে প্রয়োজন এটি তার একটি বল অন্য কলম্বিয়ার একটা খেলোয়াড়ের কাছ বল দখল করতে নিয়ে আপনারা জানেন মেসি আগের থেকে কিছু ইঞ্জুরি ছিল ফলে কোচ লিউনিয়ন স্কলোনি বাধ্য হয়ে মেসিকে মাঠ থেকে উঠিয়ে নেন তারপরে প্রথম নব্বই মিনিট মধ্যে আর কোনো গোল হয়নি খেলা অতিরিক্ত সময় গোড়া অতিরিক্ত সময়ে ঠিক বাইশ মিনিটের সময় লাউতারো মার্টিনেস একটি ডান দিক থেকে ডিমারির কাছ থেকে একটি পাস একটি পেয়েছিলেন সে একবার জোরালো ছট গোলকিপারের সামান্য ডান দিক দিয়ে গিয়ে একদম গোল পশ্চিমের দিকে গিয়ে ঢুকে এটা একটি খেলার পাঁচ মিনিটের সময় এই ঘটনা তারপর আট মিনিটের সময় মতো সময় পেয়েছিল দুই দলে কিছু আক্রমণ প্রতি আক্রমণ করছে তবে লাউতারা মার্টিন নিজের এই আক্রমণটা ছিল দুর্দান্ত সে কিন্তু এর আগেও চারটি গোল দিয়েছে এর ফলে আর্জেন্টিনা এক শূন্য গোলে জয়ী হয়